দেড় দশক ধরে বিনোদন অঙ্গনে কাজ করছেন অভিনেত্রী সালহা খানম নাদিয়া। অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। নাটকের পাশাপাশি চলচ্চিত্র, dressing table, ice cream, bedroom এ দেখা গেছে তাকে। চলতি বছরের জুন মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সালহা খানম নাদিয়া ও সালমান আরাফাত। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের পরবর্তী সময় কেমন কাটছে এ নিয়ে কথা বলেছেন অভিনেত্রী। বিয়ের পরবর্তী সময় নিয়ে নাদিয়া বলেন, হানিমুনে যাওয়ার দুই দিন পর চলে আসছি, আলহামদুলিল্লাহ। আরও বরকত বেড়ে গেছে, দুজন একসঙ্গে কাজ করছি। ফুলশয্যার রাতের বিষয়ে অভিনেত্রী বলেন, ফুলশয্যার রাতে আমরা একা ছিলাম না, আমার ভাই ভাবি নিউলি ম্যারিড কাপল, আমার ননদ দেবর, আমরা সবাই একটা রিসোর্টে একসঙ্গে ছিলাম। গল্প ডান্স করতে করতে আমাদের রাত পার হয়ে গেছে, এটা খুব মজার ছিল। নাদিয়ার কথায়, আমার মায়ের অনুপ্রেরণায় মিডিয়ায় পথ চলা শুরু। ইন্ডাস্ট্রিতে কোনো শত্রু নেই। নাটকের হিরো হিসেবে মনির খান শিমুল ভাইকে বেশি ভালো লাগতো, এখন তো সে মেইন স্ট্রিম নাটকে কাজ করছে না। এরপর মিশু ভাই, মোশাররফ ভাইকে ভালো লাগে। শাকিব খানের নায়িকা হয়ে কাজ করার অফার প্রসঙ্গে নাদিয়া বলেন, এটা নির্ভর করবে সিনেমাতে আমার ক্যারেক্টার কেমন হবে তার উপরে। তার সঙ্গে কাজ করতে কোনো সমস্যা নেই। এরপর বলেন, নাটকের চরিত্রের প্রয়োজনে অনেকবার বিয়ে করতে হয়েছে। বাসায় বিয়ের ও কাতানের শাড়ি তিরিশটার মতো আছে। সালহা খানম নাদিয়ার ক্যারিয়ারে যেমন হিট বিজ্ঞাপন আছে, তেমনি হিট শর্ট ফিল্মও আছে। এছাড়া কলকাতায় কাজ করেছেন সুনেত্রা সুন্দরম নামের একটি চলচ্চিত্রে। অভিনয়ের পাশাপাশি পারিবারিক ব্যবসার সঙ্গে জড়িত নাদিয়া। অভিনয়ের বাইরে যতটা পান সেখানেই সময় দেন।